নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা কিন্তু সংসারে অনেক জিনিস ফেলে না দিয়ে সেটা যদি আমরা একটু ইউজ করে নেই বুদ্ধি খাটিয়ে, তাহলে কিন্তু অনেক টাকাও বেঁচে যায় আর অনেক জিনিসও আমাদের ফেলতে হয় না। তারই কিছু ছোট ছোট টিপস নিয়ে চলে এসেছি, চলো তাহলে দেরি না করে দেখে ফেলি। প্রথমেই বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো যখন আমরা কাটি তখন কিন্তু হাতে কিন্তু প্রচণ্ড গন্ধ হয়, সাবান দিলেও সেটা যেতে চায় না বা সার্ফ দিলেও সেটা যেতে চায় না। তো দেখো, আমরা যদি পেঁয়াজ কাটার পর এমন একটি জিনিস দিব যেটা দিলে আমাদের এই পেঁয়াজের গন্ধটা চলে যাবে। তো দেখো তা কি কি দিচ্ছি আমি, তো তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি, তো দেখে নাও। তো দেখো, আমি এটার মধ্যে দিয়ে দিব ফেলে দেওয়া জিনিসই আমরা এটার মধ্যে ব্যবহার করব। তো কি ব্যবহার করব? আমরা ব্যবহার করব চা পাতা। দেখো বন্ধুরা, আমাদের চা পাতা যখন আমরা চা খাওয়ার পর চা পাতাটাকে তো ফেলেই দিই, আর সেই চা পাতাটা কিন্তু আমাদের অনেক কাজে লাগে। তো দেখো, আমরা অন্যান্য কাজেও তো লাগেই, এটা কিন্তু পেঁয়াজের যে গন্ধটা, পেঁয়াজ রসুনের যে গন্ধটা হয় সেই গন্ধটাও কিন্তু হাত থেকে একদমই দূর করতে সাহায্য করে। তো দেখো, এভাবে যদি মেখে নাও, কিছু সময় একটু মেখে নাও, তাহলে কিন্তু এই পেঁয়াজের গন্ধটা বলো রসুনের গন্ধটা বলো চলে যাবে। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু এরকম ব্যাগগুলোকে ফেলেই দেই। এগুলো একটু নষ্ট হয়ে গেলে, ধরার জায়গাটা ছিঁড়ে গেলে বা কোনো কারণবশত এগুলো আমাদের পছন্দ কত আর জমে থাকবে, ফেলে দিই আমরা। তো দেখো, আমরা কিন্তু এটা দিয়ে আমরা অনেক টাকা বাঁচিয়ে দিতে পারি। তো কিভাবে আমরা এটাকে দিয়ে কাজ করলে যে টাকা বেঁচে যাবে, তো তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো এরকম তো অনেক রয়েছে, কিন্তু ছোট্ট একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি, তাহলে দেখে নাও। তো দেখো, আমি এরকম একটা বোতলের ঢাকনা এখানে বসিয়ে তারপর গোল করে আমি কেটে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্য আমি সাইডে করে তোমাদেরকে শুধু দেখাচ্ছি, আমি তো এর আগে অনেক বানিয়ে রেখেছি, তো যার জন্য আমার বেশি লাগবে না, অল্পই আমি বানাবো। তো তাই আমি এরকম করে অল্প বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে পরে এখানে অনেকগুলো বানাতে পারো, সম্পূর্ণ ব্যাগটা দিয়েও কিন্তু তোমরা বানাতে পারো। দেখো, তো এগুলো দেখে কি মনে হচ্ছে যে এগুলো আমরা কী কাজে ব্যবহার করব। তো দেখো, কতগুলো আমাদের বানানো হয়ে গেল, একটা দিয়ে কিন্তু অল্প জায়গার মধ্যেই কিন্তু অনেকগুলো তৈরি হয়ে গেল। আর এগুলো কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যায়। তো দেখো, এটা কি কাজে ব্যবহার করব আমরা, এটার মধ্যে আমরা যে কাজে ব্যবহার করব সেটা কিন্তু আমরা অনেক টাকা দিয়ে কিনতে হয়। তো দেখো, আমরা যখন নেল পালিশ পরি তখন নেল পালিশগুলো উঠানোর জন্য আমরা রিমুভার দিয়ে তুলো ব্যবহার করি বা এ ধরনের যে জিনিসগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু আমরা কিন্তু এই নেল পালিশটাকে উঠিয়ে ফেলি। তো দেখো, সেটা কিন্তু আমরা আর তুলোরও প্রয়োজন নেই, আর সেই জিনিসগুলো কেনার প্রয়োজন নেই। আমরা এটা কিন্তু খুব সহজেই এটার সাহায্যে আমরা নেল পালিশগুলো উঠিয়ে ফেলতে পারবো। ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমাদের অনেক বড় একটা কাজ হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে? তো দেখো, নেল পালিশটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। চাইলে তোমরা এই একটি জিনিস কিন্তু দুবার করেও ব্যবহার করতে পারো, কোনো রকমই অসুবিধা হবে না। তো দেখো, আমি খুব সুন্দরভাবে নেলটা নেল পালিশটা উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, খুব সুন্দরভাবে উঠে গেল, আর ব্যাগটাও কত সুন্দর আমার কাজে লেগে গেল। তো দেখো, আমাদের ফেলে দিতে হতো, সেটা দিয়ে আমি আজ কত কতগুলো টাকা আমি বাঁচিয়ে দিলাম। তো দেখো, তোমাদের তোমরাও এরকম করে বাড়িতে বানিয়ে নিও। তো বন্ধুরা, ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও। তো চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমি এখানে নিয়ে নিলাম বিয়ের কার্ড। আর বিয়ের কার্ডগুলো কি হয়, তো উপাশে কিন্তু কাটা থাকে, তো খুব কম সংখ্যক যে দুই সাইডে কাটা থাকে না।
তো এরকম তো থাকে। তো সেটাকে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করে নিই তাহলে এই বিয়ের কার্ডগুলো কিন্তু আমাদের ফেলে দিতে হয় না। তো দেখো আমি এভাবে গোল করে কেটে নিচ্ছি মাঝখানটা, মাঝখানটা কেটে তারপর আমি কী কাজে ব্যবহার করব তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। তো দেখো আমি এভাবে সুন্দর করে গোল করে কেটে নিয়েছি। তো দেখো আমি কিন্তু সেরকম গোল হয়নি যদিও। তো দেখো কোনো সময় কি হয়, আমাদের চার্জারগুলো আমরা চার্জে বসাই যখন মোবাইলটা, তখন চার্জার থেকে বারবার করে পড়ে যায়। তো এইভাবে কিন্তু আমাদের ওই উপরে রাখারও কিন্তু ভয় থাকে যে কোনো নাড়া লাগলেই কিন্তু হয়তো ভাইব্রেশন হলো, হয়তো অমনি পড়ে গেল মোবাইলটা। তো এটা এটার মাধ্যমে যদি আমরা এটার মধ্যে রাখি তাহলে কিন্তু একদমই আর মোবাইলটা পড়বেও না, আর খুব সুন্দরভাবে আমাদের এখানে আমরা চার্জে দিতে পারবো। তো দেখো আমি এইভাবে এখন সুন্দরভাবে এটার মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। কত সুন্দরভাবে আমাদের চার্জার একটা চার্জার চার্জারের জন্য আমাদের খুব সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে গেল। তো তোমাদের কাছে কেমন লেগেছে টিপসটি, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো এখানে নিলাম কলগেট, আর কলগেট ফেলে দেওয়া কলগেটগুলো যে ফাঁকা এরকম থাকে সেই কলগেটগুলো দিয়ে আমরা কিন্তু অনেক কাজ করে নিতে পারি। তো দেখো আমি এখানে কলগেটটার মুখটা খুলে নিচ্ছি, আর এই মুখের মাপেই কিন্তু আমি নিচে একটা ছিদ্র করে নিব। তো দেখো আমি কিন্তু একটু কলম দিয়ে ছিদ্র করার জন্য সুন্দর একটা দাগ কেটে নিচ্ছি। তো এভাবে আমি দাগ কেটে নিলে, গোল করে জায়গাটা কেটে নিলে তারপর আমি এখানে আস্তে আস্তে এটা গরম লোহা গরম করে বলো, চাকু গরম করে বলো, তোমরা যেভাবে খুশি তোমরা করতে পারো। তো দেখো আমি চাকু গরম করে এই মাঝখানটা কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর আমরা এটা কী কাজে ব্যবহার করব তো দেখতে থাকো। দেখো এই যে চার্জারের লাইট তারগুলো যে হয়, চার্জারের তারগুলো কি হয় এদিকে এলোমেলো হয়ে পড়ে থাকে, এলোমেলো হয়ে থাকে, তো এগুলো কিন্তু দেখতেও ভালো লাগে না।
অগোছালো।
তো দেখো এটা তো আমরা এভাবে লাগাতে পারবো না, যেহেতু এখানে বড় চার্জারের এটা রয়েছে। তো এখানে দেখো আমি চার্জারের তারটা শুধু তারগুলোকে শুধু এইভাবে আমি পেঁচিয়ে এটার মধ্যে মুখটা লাগিয়ে দিলে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে এটা অর্গানাইজ করা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আর ছড়েও যাবে না, এখানে সেখানে পড়ে থাকলে বিশ্রীও লাগবে না। তো দেখো তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা আমরা যখন জামা কাপড় পরি, অর্থাৎ শার্ট বাচ্চাদের বলো বড়দের বলো, যখন শার্টগুলো পরে বা বোতাম কোনো যে বোতাম লাগানো কোনো জামা কাপড় পরে, সেই বোতামগুলো কি হয় খুলে যায়, হয়তো রাস্তাঘাটে পড়ে যায়। রাস্তাঘাটে পড়ে গেলে তো খুবই অসুবিধা, সেটা কিন্তু আর খুঁজেও পাওয়া যায় না। আর ঘরে পড়লে তো সেটা আমরা খুঁজে বের করে আবার লাগিয়ে দিতে পারি। তো দেখো নতুন শার্ট আনার পর পরে যদি আমরা এই কাজগুলো মাঝে মধ্যেই করে ফেলি তারপরে কিন্তু তাহলে কিন্তু একদমই আর বোতামটাও হারাবে না এবং জিনিসটাও কিন্তু আমাদের ঘরেই থাকবে, সুন্দরভাবে এটা আমরা ব্যবহার করতে পারবো। তো দেখো এখানে আমি নেল পালিশ ব্যবহার করছি। তোমরা উল্টো পাশে যখন তো উল্টো বোতামের উল্টো পাশটাতে সুতো থাকে সেখানে কি করবে, ভালো করে নেল পালিশটা লাগিয়ে দেবে। তাহলে কি হবে, আষ্টে পিষ্টে নেল পালিশটা জড়িয়ে থাকলে সুতোটা কিন্তু লুজ হবে না। আর অনেক সময় হয় লুজ হয়ে কিন্তু আমাদের বোতামগুলো ছিঁড়ে যায়। তো এরকম করলে লুজও হবে না আর বোতামগুলো ছিঁড়ে পড়েও যাবে না। তো তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা টিপসটি, তাহলে ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো বন্ধুরা এরকম করলে কি হবে, তোমাদের অনেকটা আবার যে বোতাম কিনে নিয়ে এসে বোতাম লাগানো সেটাও কিন্তু আর করতে হবে না, অনেক টাকা বেঁচেও যাবে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?